নমস্কার, আমি মৃণাল বিশ্বাস আপনাদেরকে আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম যশোরের গদখালীতে। এটা বাংলাদেশের ফুলের রাজ্য হিসেবে পরিচিত। বাংলাদেশের যশোর জেলার ঝিকরগাছার একটি এলাকা বিখ্যাত হয়ে উঠেছে ফুল চাষের কারণে। গদখালী নামের ওই গ্রাম ও আশেপাশের হাজার হাজার একক জমিতে বছর জুড়ে উৎপাদন হয় দেশি বিদেশি নানা জাতের ফুল, যার বার্ষিক বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা। এই গ্রামের ফুল সারা দেশ তো বটেই, যায় বিদেশেও। কিন্তু এই গ্রামটি কি করে সাধারণ ধান পাটের বদলে ফুল চাষের জন্য বিখ্যাত হয়ে উঠল, সেটাই জানাবো আজকে আপনাদেরকে। যশোর সদর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছার এই গদখালী গ্রাম। খুব ভোরেই এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। ঢাকাসহ নানা জায়গার ব্যবসায়ীরা এসে ট্রাক বা পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান, আর এসব ফুল বিক্রি হয় বাংলাদেশের বিশেষ করে শহর এলাকাগুলোতে। কিন্তু এত ফুল হয় কোথায়, সেটি দেখতে আমি গিয়েছিলাম গদখালী গ্রামে। রাস্তার দুপাশে চোখ ও প্রাণ জুড়ানো অসংখ্য ফুলের বাগান। একজন চাষি বাগানে কাজ করছিলেন। তিনি জানান, প্রতিদিন তার বাগান থেকে চার পাঁচ হাজার গোলাপ হয়, আবার কখনও সেটি পাঁচশোও হয়। জানুয়ারিতে সেটা সবচেয়ে বেশি হয়। গদখালীতে ফুল চাষ শুরু হয়েছিল কিভাবে, তার খোঁজ নিতে গিয়ে সন্ধান মিলল শের আলী সর্দারের সাথে। তার দাবি, চার দশক আগে তার হাত ধরে এখানে ফুল চাষ শুরু হয়। এখানকার ক্ষেত খামার থেকে বিদায় নিতে শুরু করে ধান, পাট এবং প্রচলিত শস্য। তিনি বলেন, উনিশশো বিরাশি সালে এরশাদ আমলে এক বিঘা জমিতে রজনীগন্ধা দিয়ে শুরু করেছিলেন। তার বাবার নার্সারি ছিল এবং সেখানেই আমি বসেছিলাম। ভারত থেকে আসা এক ভদ্রলোক এসে পানি চেয়েছিল, তার হাতে ফুল। তিনি বললেন, এই ফুল পশ্চিমবঙ্গে অনেক হয়। তো আমি ভাবলাম পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মাটি তো একই। তখনই শুরু করলাম রজনীগন্ধা দিয়ে। শের আলী সর্দার ও স্থানীয় অন্যান্যদের ভাষ্য মতে, এভাবে প্রায় চার দশক আগে ফুল চাষের যে যাত্রা শুরু হয়েছিল, তার এখন বিস্তার ঘটেছে পুরো অঞ্চল জুড়ে। এখন আসছে নিত্য নতুন ফুলের জাত। গদখালির যে কোনো দিকে তাকালেই চোখে পড়ে একটার পর একটা ফুলের বাগান। বিশেষ করে গোলাপ, গাঁদা আর অর্কিড, পাতাবাহার, রজনীগন্ধার বাগান তো রয়েছে অসংখ্য। এর বাইরেও চোখে পড়ে পলিহাউস এবং ফুল চাষের বিশেষ ঘর। এসব ঘরে হয় জারবেরা ফুলের চাষ, যার চাহিদা রয়েছে সারা দেশ জুড়ে। স্থানীয় চাষিদের একজন শাহজাহান কবির জানান, এসব ফুলের বাইরেও লিলিয়াম সহ নানা জাতের ফুল চাষ করেন তারা। ভারত ও চীন থেকে বিশেষজ্ঞ চাষিদের আনা হয় স্থানীয় কৃষকদের সহায়তার জন্য, বিশেষ করে পলি হাউসগুলো তৈরির সহায়তার জন্য। নিত্য নতুন জাতের ফুলের চাষের জন্য আলাদা আলাদা জ্ঞানের প্রয়োজন হয়, সেটি তারা এই বিশেষজ্ঞদের কাছ থেকেই পেয়ে থাকেন। এর ফলে ফুলের বাজার এখন গোলাপ, গাঁদা আর রজনীগন্ধার উপর নির্ভরশীল নেই।
চাষিদের ভাষ্য মতে ফুলের বাজার এখন প্রায় দেড় হাজার কোটি টাকা। প্রবীণ চাষি শের আলী সর্দার বলেছেন, ধান ও পাটের চেয়ে ফুলেই লাভ হয় বেশি। আর এখন অনুষ্ঠান বা দিবসে বেশি ফুলের চাহিদা থাকে। সামনে চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, গ্রামের সবাই জানে তার আগেই প্রচুর ফুল সরবরাহ করতে হবে। সঙ্গত কারণেই দামও বাড়বে। আবার তার কয়দিন পরেই একুশে ফেব্রুয়ারি, তখন ফুল লাগবে একেবারে তৃণমূল গ্রাম পর্যন্ত। এই ধরনের আরও কিছু দিবস আছে যেগুলোতে ফুলের ব্যবহার দিন দিন বাড়ছে, তাই ফুল চাষে বিনিয়োগ নিরাপদ। মিস্টার রহিম বলেছেন, এসব বিষয় মাথায় রেখেই ফুল চাষ এবং নিত্য নতুন ফুলের জাত নিয়ে সরকারি বেসরকারি গবেষণাও শুরু হয়েছে। আর এত সব উদ্যোগের কারণেই অন্য ফসলের চেয়ে ফুল চাষেই চার পাঁচ গুণ বেশি লাভ হচ্ছে জান বলে জানান কৃষকেরা। ফলে চাষিদের ফুল চাষে সম্পৃক্ত হওয়ার সংখ্যাও প্রতি বছরই বাড়ছে। ফলে গদখালীতে ফুলের সুবাস ছড়িয়ে পড়ছে দেশ দেশান্তরে। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে প্রচুর লোকের ভিড় হয় এখানে। লোকজন বাগান ঘুরে ঘুরে দেখে এবং এখানে যে বিভিন্ন পার্ক আছে সেখানে তারা আনন্দ বিনোদন করে থাকে। তো একবার হলেও এসে ঘুরে যাবেন এই গদখালি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো।